ম্যানুয়াল গাড়িতে যে আমরা এই ভিডিও মানে ক্লাসটা করি, হ্যাঁ, ম্যানুয়াল গাড়ির মূল সমস্যা ক্লাস প্যাডেলের অ্যাডজাস্টিং। ক্লাস প্যাডেলের আমরা যদি এটা অ্যাডজাস্ট করতে চাই, হয়তো অ্যাক্সেলেটর বেশি হয়, নয়তো ক্লাস কম ছাড়ি, হ্যাঁ, আবার অনেক সময় ক্লাস চেপে ধরি, আবার অ্যাক্সেলেটার দেই, ওভার রেস হয়। এই ম্যানুয়াল গাড়ির সবচেয়ে কষ্টদায়ক বিষয়টা হইল ক্লাস এবং অ্যাক্সেলেটারের অ্যাডজাস্ট করা, যেটা আপনি করলে গাড়িটা চলা শুরু করবে। আপনি ক্লাস ছাড়বেন আস্তে আস্তে, অ্যাক্সেলেটার আস্তে আস্তে চাপ দিবেন, ক্লাস আস্তে আস্তে ছাড়বেন, তাহলে গাড়ি চলা শুরু করবে। এই মতো অবস্থা ঠাস করে গাড়ি বন্ধ হয়ে যায়, অথবা গাড়ি লাফ দেয়, ঠিক আছে, অথবা গাড়ি ঝাঁকুনি দেয়, ভাইব্রেশন করে। এখন এইটা জানি না করে সেইটা আমরা দেখে নিব এখন যে এইটা কি প্র্যাকটিসটা করলে আমার গাড়ি বন্ধ হবে না, গাড়ি ঝাঁকুনি দিবে না, গাড়ি ভাইব্রেশন হবে না, কেমন? তাইলে এখন আমরা পায়ের কাছে দেখি আমাদের ক্লাস প্যাডেলটা কেমন। এই যে আমার পায়ের কাছে ক্লাস প্যাডেল, আমরা ফুল চেপে ধরলাম, কেমন? এই যে ফুল চেপে ধরলাম, ক্লাস প্যাডেল ফুল চেপে ধরার পরে আমি কি করব, এইখানে যে গিয়ার আছে, এই যে গিয়ার লিভারটা, এই গিয়ার লিভারটা আমরা প্রথমে 1 নাম্বার গিয়ারে দিব, কেমন? 1 নাম্বারে গিয়ার দেওয়ার পরে আমাদের ডান পা চলে যাবে অ্যাক্সেলেটারের উপরে। এই যে আমি অ্যাক্সেলেটারের উপরে পা রাখলাম। এখন অ্যাক্সেলেটারে তো আমি আগে প্র্যাকটিস করে নিয়েছি যে 1, 1.5, 2 এর উপরে এই যে মাইলেজের মানে আরপিএম এর যে কাটা, ইঞ্জিন রেসের কাটাটা 1.5, 2 এর উপরে উঠাবো না। এই পরিমাণে আমরা কি করব, ধরে রাখবো। এই 2 পর্যন্ত অ্যাক্সেলেটারটা ধরে রেখে আমি ক্লাস, আবার ক্লাসের দিকে যাব আমরা। ক্লাস প্যাডেলটা তো আমার চেপে ধরা, এখন দেখেন ফুল চেপে ধরা, কিন্তু আমি এই যে আস্তে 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 উপরের দিকে উঠাচ্ছি। উপরে উঠাইতে উঠাইতে একটা পর্যায়ে আইসা এই যে গাড়িটা আমার ভার হয়ে গেল, মানে গাড়ির সামনের দিকে মুভ করা শুরু করছে, ঠিক আছে। এইখানে আমি ক্লাস প্যাডেলটাকে থামাই রাখছি। দেখেন পায়ের কাছে যে ক্লাস প্যাডেলটা অনেক গ্যাপ, নিচে কিন্তু অনেক গ্যাপ, এই যে দেখা যাচ্ছে আমার ক্লাস প্যাডেলের নিচে অনেক গ্যাপ, কেমন? তো এই গ্যাপটা করে আমি যখন আমার গাড়িটা কি হবে, সামনে মুভ করা শুরু করবে বা চলা শুরু করবে, ওই সময় আমি ক্লাস প্যাডেলটাকে কি করব, পা দিয়ে ধরে রাখবো, থামাই রাখবো। তার মানে হাফ ক্লাস যেটা আমরা বলি। এইখানে থামাই রেখে আমরা কি করব, অ্যাক্সেলেটার হালকা করে অ্যাক্সেলেটার প্রেস করব। এই যে 1.5, 2-এর উপরে জানি না ওঠে। এই যে 2-তে ধরে রাখছি। এখন যদি আমি ওইখান থেকে চুল পরিমাণ ক্লাস ছাড়ি, এই যে গাড়ি চলা শুরু করছে।
ঠিক আছে, গাড়ি কিন্তু কোনো নয়েজ করে নাই, ঝাঁকি দেয় নাই, হ্যাঁ, ধাক্কা দেয় নাই, লাফ দেয় নাই, একদম পানির মতো গাড়ি চলা শুরু করছে। তাইলে আমাদের কি করতে হবে, গাড়ি যদি এক নাম্বার গিয়ে দিই, যারা একদম নতুন তারা এইভাবে আস্তে আস্তে ছেড়ে হাফ ক্লাসে আনবো ক্লাস প্যাডেলটাকে, তারপরে এনে যেইখানে গাড়িটা চলা শুরু করে ওইখানে পা দিয়ে ধরে রাখবো, মানে হাফ ক্লাসে ধরে রাখবো। তারপরে আস্তে আস্তে অ্যাক্সিলেটারে প্রেস করব, অ্যাক্সিলেটার 150 অথবা 200 একটা লেভেলে ধরে রাখবো, ক্লাস প্যাডেলকে আস্তে আস্তে ছাড়বো, আবার আস্তে আস্তে নিচের দিকে চাপ দেবো, একটু করে ছাড়বো, একটু করে চাপ দেবো, তাইলেই আমার গাড়ি চলা শুরু করবে, গাড়ি বন্ধ হবে না। ওকে, আল্লাহ হাফিজ।